নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে ভারতের সাথে পাকিস্তানের ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো এশিয়া কাপের যে ম্যাচটা কিন্তু রাত্রির 8টার সময় হতে চলেছে। তো এই ম্যাচের লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পেয়ে যাবে, সেই কারণে SB explorer YouTube channel এবং SB explorer Telegram চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো অবশ্যই কিন্তু সকলে এই দুটো কাজ করে রেখো, ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দুখানে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু বেঙ্গালুরু এফসি সমর্থকদের জন্য একটা বড় খুশির খবর বেরিয়ে এলো। কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট তারা কিন্তু যা খবর পাওয়া গেছে যে 15ই সেপ্টেম্বর থেকে তারা প্রি সিজন শুরু করাতে চলেছে তাদের প্লেয়ারদের। তো সেই রকমই কিন্তু এবার এই বেঙ্গালুরু এফসি প্লেয়ারদের যে স্যালারি বন্ধ করে দিয়েছিল বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট সেটা কিন্তু চালু করে দিল বেঙ্গালুরু এফসি, যেটা কিন্তু বড়ই একটা সুখবর বেঙ্গালুরু এফসি সমর্থকদের জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সুপার কাপ নিয়ে। তো দেখো বন্ধুরা, সুপার কাপ নিয়ে যা খবর পাওয়া যাচ্ছে, সুপার কাপ কিন্তু গোয়াতে হতে চলেছে, মানে গোয়াতেই সমস্ত ম্যাচগুলো হবে সুপার কাপের, যেখানে দুখানা স্টেডিয়ামের কথা শোনা যাচ্ছে, একটা হচ্ছে জওহরলাল নেহরু স্টেডিয়াম ফতোরদাতে, আর একটা হচ্ছে বাম্বোলিম স্টেডিয়াম। তো এই দুটো স্টেডিয়ামে কিন্তু সুপার কাপের সমস্ত ম্যাচগুলো হবে। আর সুপার কাপে কিন্তু উড়িষ্যা এফসি তারা খেলতে চাইছে না, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যতক্ষণ না আইএসএল এর ডেট কনফার্ম হচ্ছে ততক্ষণ কিন্তু তারা সুপার কাপে অংশ নেবে না। তো আপাতত উড়িষ্যা এফসি তারা কিন্তু বাদ, যেটুকু দেখা যাচ্ছে আর কি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু এআইএফএফকে চিঠি দিল ইন্টারকাশি। তো দেখো যে নিয়মটা চালু হয়েছিল তাতে কিন্তু যারা I league champion হবে তারা আইএসএল এ প্রমোশন পাবে, যেমন পাঞ্জাব এফসি পেয়েছে, মোহামেডান এসসি পেয়েছে। তো তেমনই কিন্তু ইন্টারকাশি তারা যেহেতু I league champion হয়েছে এবং তাদেরকে সিএস I league champion ঘোষণা করে দিয়েছে, তো সেক্ষেত্রে তাদেরও আইএসএল খেলার কথা। তো এই বিষয়ে কিন্তু এআইএফএফকে চিঠি দিয়েছে ইন্টারকাশি। তো ইন্টারকাশি বলেছে যে এআইএফএফকে যে তাদেরকে যাতে খুব তাড়াতাড়ি এই আইএসএলে welcome বার্তা দেওয়া হয় আর কি, এই বিষয়ে তারা কিন্তু চিঠি দিয়েছে। তো সেক্ষেত্রে আইএসএলের মঞ্চে আবারও কিন্তু ইন্টারকাশি তো প্রমোট হওয়ার কথাই রয়েছে, কারণ যেহেতু নিয়ম চালু হয়েছে সেক্ষেত্রে তো প্রমোট হওয়া উচিত। এইটা দেখো অফিসিয়াল যতক্ষণ না হচ্ছে বলা যাচ্ছে না, এরা আবার কবে কি এই দিক থেকে ওই দিক ঝামেলা বের করে দেয় সেইটা তো আর বলা যাচ্ছে না। যাই হোক, সেক্ষেত্রে ইন্টারকাশি আইএসএলে প্রমোট হলে অ্যান্টোনিও লোপেজ হাবাস তথা সবাই তাকে দাদু বলে ডাকে, তো সেই দাদু তাকে কিন্তু আবার আইএসএলের মঞ্চে আমরা দেখতে পেতে চলেছি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে সুপার কাপ চ্যাম্পিয়ন যে হবে সে কিন্তু এসিএল 2 এর প্লে অফ রাউন্ডের যেমন খেলার সুযোগ পায় সেরকমটা কিন্তু পাবে, এইটা কিন্তু জানা গেছে। তো এটা একটা বড়ই খবর সেটা বলা যায়। আগেও যেমনটা হতো যে সুপার কাপ চ্যাম্পিয়ন হলে যেমন এফসি গোয়া আর কি তারা প্লে অফ রাউন্ড খেলার সুযোগ পেয়েছে, তো সেই রকমই কিন্তু এই যে সুপার কাপ এই সিজনেও যে চ্যাম্পিয়ন হবে সে কিন্তু এসিএল 2 এর প্লে অফ রাউন্ড খেলার সুযোগ পাবে, এটা কিন্তু অফিসিয়াল ঘোষণা করে দেওয়া হয়েছে। এই ব্যাপারটা নিয়ে অনেক কাটাছেড়া চলছিল, কিন্তু এটা অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে।
তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কার্ল ম্যাকহিউকে নিয়ে। তো কার্ল ম্যাকহিউকে তোমরা সকলেই চেনো, 32 বছর বয়সী Irish defensive midfielder, market value 3.2 কোটি টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। গত সিজনে তিনি এফসি গোয়ার সাথে যুক্ত ছিলেন। তো এই কার্ল ম্যাকহিউক তার ব্যাপারে তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি যে কার্ল ম্যাকহিউক তাকে কিন্তু নিতে চাইছিল চেন্নাইন এফসি। ইন্টারেস্ট শো করলেও চেন্নাই যেহেতু তারা দল গোছানোর কাজ বন্ধ রেখেছিল, তাই তারা খুব একটা এগোয়নি এই বিষয়টা নিয়ে। তবে বর্তমানে তোমাদেরকে জানিয়ে দিয়েছি চেন্নাইন এফসি তাদের নতুন হেড কোচ করেছে, ডোমেস্টিক কোচ ক্লিফোর্ড মিরান্ডাকে, সুপার কাপ জয়ী কোচ ক্লিফোর্ড মিরান্ডা। তো ক্লিফোর্ড মিরান্ডাই হেড কোচের দায়িত্ব পালন করতে চলেছেন এই সিজনের আইএসএলে। তো সেই ক্ষেত্রে এই কার্ল ম্যাকহিউক তার উপর কিন্তু ইন্টারেস্ট যেমন শো করছিল, বর্তমানে দাঁড়িয়ে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে চেন্নাইন এফসি। তো দেখা যাক এই ডিলটা যদি ডান হয়ে যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ সুয়েল এফকে নিয়ে। তো এই মোহাম্মদ সুয়েল এফ এই প্লেয়ারকে তোমরা সকলেই চেনো, 19 বছর বয়সী ভারতীয় অ্যাটাকার, মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন পাঞ্জাব এফসির সাথে। তো এই প্লেয়ারটিকে তোমরা কেউ যদি আগে নাও চিনে থাকো, বর্তমানে কিন্তু যারা ইন্ডিয়া আন্ডার 23 টিমের খেলা দেখেছো তারা এই প্লেয়ারটিকে সকলেই চিনে গেছো। এই মোহাম্মদ সুয়েল মারাত্মক লেভেলের খেলেছেন, দুর্দান্ত প্লেয়ার। তো মাত্র 19 বছর বয়সী প্লেয়ার এই মোহাম্মদ সুয়েল। তো তিনি পাঞ্জাবের সাথে যুক্ত রয়েছেন এবং পাঞ্জাব এফসির সাথে তার কিন্তু 2026 অবধি চুক্তি রয়েছে। তো বর্তমানে যা শোনা যাচ্ছে আর কি, এই মোহাম্মদ সুয়েল তার উপর নাকি ইন্টারেস্ট রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টে। তো এবার এটাই এখন দেখার বিষয় যে এই ডিলটা এই এখন তো আর ডান করা সম্ভব নয়, কারণ ট্রান্সফার ফি দিয়ে কী করেই বা নেবে। যদি ফ্রি এজেন্ট করেই কোনোভাবে নিতে পারে বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে টার্গেট করতে পারে মোহনবাগান, বা সামনের সিজনে যেহেতু তিনি ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছেন, 2026 অবধি তার চুক্তি রয়েছে, তখন কিন্তু তাকে ফ্রি ট্রান্সফার করাতেই পারে মোহনবাগান। তো এটা এখন দেখার বিষয় পরবর্তীকালে কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।